দেখেন কি বোয়াল কিনলাম বাবার জন্য, সে লাউ কিনে রাইখে দিছে সকালবেলায়।
এই বোয়াল না, বোয়াল লাগবো না, না তিনশো আশি টাকা হেন দিয়ে দেন জায়গা মন।
ঘুম থেকে ওঠার পর আব্বা বলতেছে যে লাউ দিয়ে সে বোয়াল মাছ খাবে। তো আমার কি করার, আর ছেলে আসছে ঢাকা থেকে, আমি আসছি, আমাকে অনেক কিছু আইনা খাওয়াইলো। তো আমি বোয়ালের জন্য বের হয়ে গেলাম। তো যাচ্ছি বাজারে। এখন আমার সামনে যে বাজারটা, ওটা হচ্ছে আমাদের বাজার। এখানে বাস স্ট্যান্ড আছে, তারাকান্দি কান্দারপাড়া বাজার। এখানে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের এখানেও বাজার বসে, বাট এখানে সকালবেলা না, এটা বিকেলে বসে আর কি। আর এখন যাব ঘাটে, জগন্নাথগঞ্জ পুরাতন ঘাট, ওইখানে যাব যে আব্বার জন্য বোয়াল কিনবো। এখন বোয়াল পাবো কিনা জানি না, সে যমুনা নদীর বোয়াল খাইতে চাইছে। তো যাচ্ছি যাই। এখন বাবা ছেলের কাছে খাইতে চাইছে মানে কি, এটা অনেক বড় কিছু। প্রত্যেকটা ছেলে তার বাবা মাকে যাতে একটু করে সময় দেয়, তাদের কথাগুলা মানে তাদের চাহিদা বেশি থাকে না, অল্প চাহিদা থাকে। যদি তারা এগুলো পূরণ করে তাহলে পৃথিবীতে আপনি জান্নাতের সুখ পেয়ে যাবেন, এটা সত্যি কথা। তো আমি যাচ্ছি, আমি যতটুকু সময় পাই আমি আমার বাবার সাথে সময় দিই, তারপরে বন্ধু বান্ধবদের সাথে সময় দিই, অনেক ভালো লাগে আমার বাড়িতে গেলে। আর একটা কথা বলি, এই যে আমার সমবয়সী একটা আমার বন্ধু, তিনি মারা গেছে, এই যে তুষার তুহিনের যে বাসটা, সে তুষার তুহিনে তুহিন যে ও মারা গিয়েছে, ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন জান্নাতবাসী হয়, আল্লাহ ওকে যেন জান্নাতবাসী করে। তো আমি তো ঘাটের কাছে চলে এসে পড়েছি, জগন্নাথগঞ্জ পুরাতন ঘাট, এই বাজারে। জানি কি না কি বোয়াল পাবো, আর আব্বার জন্য কি বোয়ালি নিয়ে যাব, যদি না পাই, না পাওয়ার চেয়ে জানি পাই যেন, দোয়া করেন। দেখেন কি বোয়াল কিনলাম বাবার জন্য, সে লাউ কিনে রাইখে দিছে সকালবেলায়, যে আমি বোয়াল নিয়ে যাবো, ওই বোয়াল এসে লাউ দেখাবে। দেখেন এখন যাই, যাই আপনাদেরকে দেখাই যে আমি কি বোয়ালটা কিনতে পারলাম বাবার জন্য, আর কি না কি বলবে। আসলে বল উঠে নাই, আমার কোনো তো দোষ নাই। আর যেটা উঠছে এখন এটা আপনারা দেখেন, দাম দিয়েই নেওয়া হয়েছে, তারপরে আপনারা দেখেন আমার বোয়ালের অবস্থা দেখেন।
এই বোয়াল না, বোয়াল লাগবো দেখি আরো পাই কিনা। না না বোয়াল বোয়াল লাগবো।
ও আর একটা আছে বেশ। এ যে বোয়াল, এই বোয়াল খাবো কেমনে? বোয়াল কত এটা?
বললাম চারশো পঞ্চাশ টাকা।
এই বোয়াল চারশো পঞ্চাশ। কথা নিব
মাপ দেনে ভাই,
কম রাইহেন।
কত দিবেন?
কথা নিব আর ছোট বোয়াল ভালো লাগবে না খাইতে,
ভালো করে নদীর বল, ওই যে হ্যাঁ সামনে দিচ্ছি নদীর বল
একটু কমাই টমাই রেখে দেন, নিয়ে যাই।
দেন চারশো বিশ টাকা।
হ্যাঁ
তো কয়টা দেখেছি? কয়টা নাও? বিশ টাকা নাও, বিশ টাকা নাও।
আমি কি কমু এই বোয়ালে?
হ্যাঁ হেঁটে তো
আধা কেজি তো হবো না।
আধা কেজি বেশি
দেখি তুলেন, সাড়ে তিনশো রাখেন, দিয়ে দেন যাইয়া।
দেন না,
এটা কোনো কথা হইলো? আর দিয়ে দেন,
না ভাই
বোয়াল কিনতে আইছি।
বললাই তো। ও কি এ না, এই যে নাই
কত দিব কোন না?
দেন দেন চারশো বিশ টাকা।
না না, তিনশো আশি টাকা রাখেন, দিয়ে দেন যাইয়া, আর কথা কবেন না।
চারশো টাকা দিলে বিশ টাকা নাবো। ওই যে হ্যাঁ সামনে কিনে নিয়েছি ভাই, বড় বল এক হাজার টাকা কেজি, দুই কেজি করে আসিল আগে চালাইলে নিয়ে হয়েছে।
যাইগা একটাই খাই আমার আগে দেখি গে কেমন।
ছোট আছে ভাই, এল খাই ভাই, বিয়ে করে নাই।
বোয়াল পাইয়ে গেছি, পাইছি চাক্কু একটা, চাক্কু বোয়াল একটা পাইয়ে গেছি। আর বাজারে বোয়াল নাই, নদীর বোয়াল। যাই আব্বারে যা সান্ত্বনা দিয়ে গিয়া, কিচ্ছু করার নাই এখন। বোয়াল হইলি হয়েছে।
জি দেখলেনই তো কত বড় একটা বল পেয়েছি। তো নিয়ে যাই বাড়িতে, যাই আব্বাকে দেখাই।
সে নদীর বোয়ালটাই পাইছি, যমুনা নদীর বোয়াল, ছোট, বেশি বড় পাইনি। যত বড়ই পাইতাম নিয়ে যাইতাম, সমস্যা ছিল না। যাক, বাবা খাইতে চাইছে মানে কি, যেখান থেকে পারছি পাইছি তো একটা, যাই এটাই নিয়ে যাই। আর শেষ পর্যায়ে আমার একটা মেসেজ, সবাই যেন তার বাবা মাকে একটু দেখে রাখে, কারণ আপনাকে ছোট থেকে বড় করতে তারা অনেক কষ্ট করে, এবং আপনারা বড় হয়ে বিয়ে করার পরে যেন তাদেরকে ভিন্ন না করে দেন। এটাই আমার লাস্ট মেসেজ। আপনারা একটু বাবা মাকে সেবা যত্ন করেন।